আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি, সুস্থ আছি। তো আজকে এই যে 8টা বাজে, আমার আম্মা আপনার আমার খালার বাসায় যাচ্ছে, তেজগাঁ। আমার খালার বাসা তেজগাঁ, তো ওইখানে যাচ্ছে। কালকে যাওয়ার কথা ছিল, আম্মা যায়নি, এই যে সকালবেলা বের হইছে। তো আম্মা যাইতেছে, আম্মার আগাই দিতেছি আমরা গিয়া। তো আম্মাকে আগাই দিয়ে আইসা তারপরে আইসা ঘরের কাজ টাজ করবো। তা আম্মারে দিয়ে আসি গাড়িতে উঠাইয়া, আইসা পরে সুন্দরীরে লাইরা দিয়ে আসবো। তা আমার ভিডিওটা দেখতে থাকেন।
তোর করে বেশি পইরে গিয়ে ঠোঁট
সিএনজি পাইবো, উঠো, বিসমিল্লাহ নাম লেয়া।
পইরে গিয়ে ঠোঁট কেটে থুই দিছে। এটা ব্যাপার না, বেশি তরতর করে ওই দাদু জায়গা।
যাও আম্মা। আম্মারে গাড়িতে উঠাই দিয়ে এসে এই যে হাঁস সুন্দরী বাইক করলাম।
তোমার লেগা আজকে নিয়ম। হ্যাঁ, এই যে মামানটা।
যা। সুন্দরী নিয়ে যাইতেছি। যা, ওই যে এদিক দিয়ে নিয়ে দিয়া। এই যে এখন আমরা এদিক দিয়ে ছাগল দিই। এই যে বাউন্ডারির এই সাইডে ওই যে ওইখানে যে খালি মাঠ দেখতেছেন, এই খালি মাঠের এখানে এখন দিই, বাড়ির কাছে, কারণ সুন্দরীর ডেলিভারির সময় হয়ে যাইতেছে। ওই যে ওই শেষ সীমানা, ওই যদি গেছে না, ঘাসের এনে দিবি।
এই এই ডাক দাও বউকে, ডাক দাও। ফুপি কি করো তুমি এগুলো? এই যে সুন্দরী লাইরা দিয়েছি। ওই যে আমাদের বাসা হচ্ছে এই যে এইখানে, এখানে আমাদের বাসা। আর এই যে এখানে দিছি ওরে, যাতে ছাদে থেকে উঠে ওরে দেখতে পারি, এর জন্য আশেপাশে রাখতেছি। নে ওরে, যাও, ওই যে ফুপি গেছে, যাও।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টুপি টাটা দিয়ে দাও।
টাটা। চলো চলো বাসায় যে কাজ আছে।
চলো বাসে যাচ্ছে, তাড়াতাড়ি যাও, মানে বাবা মানে
দেন আমাদের হাঁস সারাদিন এখানে থাকে, আবার তিনটা আগে সকালে ছাড়লে 4টার সময় যাইতো বাসা, কিন্তু এখন দিনের মধ্যে দুইবার তিনবার যায়, কারণ ডিম পারতেছে 5-6টায়। এই যে এখন বাসায় এসে পড়লাম, ছাগল টাগল দিয়া সব কিছু কইরা এখন ছাগলের কুড়িটা পরিষ্কার করমু, কোয়ারটা, কারণ ওটা পরিষ্কার রাখি আমি, একদম ক্লিন রাখি এখন, কারণ বাচ্চা দিবে। এই যে প্রতিদিনে মনে করেন ছাগলের কুড়ি পরিষ্কার রাখি, এই যে এখনো পরিষ্কার করতেছি। আজকে জবাই করে ফেলামু, এই কবুতর রেখে লাভ নাই। একটা করে বাচ্চা, দুইটা করে বাচ্চা দিয়ে একটা রাখে, আর একটা মনে করেন মইরা যায়, আবার আরেক যেটা একটু বড় হয় এটা আবার উইরা জায়গা কোনানে, শুধু শুধু খাবার নষ্ট, টাকা নষ্ট। তে ছাগলের দিকে মনোযোগ দিমু। এই যে এখন এই যে একটু ছাই মেরে দিমু।
কুটির কাজ শেষ করে দিয়ে এই যে আমার বোন এখন এই হান্ডি পাতিল কটা নিচ্ছে দুইবার লেগে, এগুলি ধুইয়া টুয়ে নিবা। আমি এদিকে তরকারি কাটবো। আপনার সব কাইটে কুইটে নিচ্ছি। এই যে পেঁয়াজ বাটা আর এই যে সরিষা বাগার দিব। এই যে সরিষা বাগারের জন্য পেঁয়াজ কাটছি, এই যে এখানে রসুন, এই যে পাঙ্গাস মাছ বোনা করবো রাত্রের জন্য করবো এটা। এই যে এখানে এগুলো রাখছি সব কিছু। আম্মা চলে গেছে, আজকে চলে গেছে আমার খালার বাড়িতে। তো এই যে এখানে এইগুলো বোনা করব। আর আমার ভাইয়ের বউ ডাল রান্না করবে, ওর ডাল। এই যে সরিষা বাটা, এই যে সরিষা বাটা আমি এগুলো বাগার দিব আজকে। তো আম্মা চলে গেছে দেখে আমি আজকে আর রান্দার ইয়া নিলাম না কোনোটা। এই সরিষা বাটা আর পাঙ্গাস মাছ বোনা করলেই, আর এই যে বাসি তরকারি আছে তো কালকের তরকারি আছে, ওগুলো দিয়ে আমাদের আজকে চলে যাইব। শুধু রাত্রের জন্য যে পাঙ্গাস মাছ বোনা করে নিতেছি বাচ্চাদের জন্য। আমিও পছন্দ করি, আমার তো অনেক, আমার ফেভারিট মাছই হচ্ছে পাঙ্গাস। কাটা নাই, আমি কাটাওয়ালা মাছ তো খাইতে পারি না। তো আমার ভিডিওটা দেখতে থাকেন।
ধুয়ে দিছে, খাবার নাকি?
তুই রানবা না? তুমি রানবা না?
না।
আল্লাহ পরে কাকায় বকতো না?
বলতে।
আজ দেখেন আমার ঐতিহ্যবাহী খালা আমার জন্য লাউ শাক নিয়ে এসছে। দেখছেন লাউ শাকটি টাটকা, ওই যে দেখাইছিলাম না, কাকা ওইখানে করছে। ও খালা, মিষ্টি কুমড়া শাকও আছে সাথে। এই যে চা খাইতে আসছি এখন, চা খাবো একটু। চলে আসলাম এখন, এই যে দেখেন সব রেডি করে নিয়া। এই যে এখানে যে আমার ঐতিহ্যবাহী খালা যে লাউ শাক দিচ্ছে, এটা বাপে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এই যে আপনার সরিষা বাগার দিব, আর এই যে পাঙ্গাস মাছ বোনা রাত্রের জন্য করব। আবার আর কি হইলো, চলে আসলাম এখন, এই যে দেখেন সব রেডি করে নিয়া। এই যে এখানে যে আমার ঐতিহ্যবাহী খালা যে লাউ শাক দিচ্ছে, এটা বাপে দিয়ে দিচ্ছি, এটা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এই যে আপনার সরিষা বাগার দিব, আর এই যে পাঙ্গাস মাছ বোনা রাত্রের জন্য করব। আবার আর কি হইলো, এই যে আমি শাক ভাপ দিয়া আপনার এই যে চিপ দিয়ে নিছি একটু, এই যে চিপ দিয়ে এখন এগুলো মাইকা চাইকা বসামু। এই যে রসুন ছেঁচা, কাঁচামরিচ ফালি, আর এই যে আলু।
এই যে শুটকি, হ্যাঁ দে একটু তেল দে। এত তেল, কত তেল দিলি? এখন ওই যে ইয়া এটা এখন বসাই দিমু। তো এই যে আমি কড়াই বসাই দিচ্ছি, এখন আমি এই যে আপনার শুটকির তরকারিটা বসাই দিব। এই যে আমি শাকটা যে দিয়ে দিচ্ছি, শাকটা ভাপাই নিছি তো এর জন্য একটু কালচা কালচা দিতেছে। তো ওই যে আপনার এখন ওই যে সব মাইখা টাইখা একটু তেল দিয়ে এটা বসাই দিচ্ছি। আর এই যে শাকটা যখন হয়ে আসবে শুটকিটা, তখন এই যে আমি এখানে যে আপনার এই যে রসুন ছেঁচে রাখছি, এই রসুন ছেঁচাটা আমি হওয়ার 5 মিনিট আগে দিব। শাকটা যখন আমি নামাই ফেলবো তার 5 মিনিট আগে আমি রসুন ছেঁচাটুকু দিব। আপনার পাঙ্গাস মাছ ভুনা করবো দেখে এই যে আমি এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে নিচ্ছি। এই যে এগুলো আমি ভাইজে নিব, এগুলো ভাইজে নিব, এই জন্য এগুলো মাখাই নেই। এই যে আমার তরকারি, এই যে দেখেন শাকের থেকে পানি উঠছে। তো আমি এটা কিন্তু একেবারে শুকনা শুকনা শাক রানবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো।
আপনার মাছ এগুলো মাইখে নিছি। আগে শাকটা নামানোর পরে আমি মাছটা ভাইজা মাছটা ইয়া করে ফেলামু, তারপরে আমি সরিষা বাগার দিব। তাহলে আমার রান্না শেষ, আর পরে ভাত বসাই দিব। আমার তরকারিটা হয়ে আসছে, এখন আমি এটা নামায় ফেলবো। এই যে আমি এরকম মাখা মাখা রাখবো এটা, মানে আরেকটু 5 সেকেন্ডের মতো রাইখে আমি তো চুলা থেকে নামায় ফেলবো। এটা কিন্তু যে আপনার মিষ্টি লাউয়ের ডোগা, আমার লাউ গাছেরও ডোগা না, পাতা আর কি, পাতার ডাঁটি পাতা, মিষ্টি লাউয়ের পাতা, আর ওই যে আপনার লাউ শাকের পাতা দিছে। তো লাউ শাকের পাতাগুলো রেখে দিছি, কালকে খাবো। আর এই যে এখানে আপনার এই যে মিষ্টি লাউয়ের যে কয়টা ডোগা দিছে, পাতা দিছে, ওইটা দিয়ে আর কি আমি শুটকিটা রাঁধছি। আপনার মিষ্টি লাউয়ের আপনার পাতা দিয়ে শুটকি কিন্তু খুব মানে টেস্ট লাগে খাইতে। এই যে আমার তরকারিটা দেখেন ধোয়া বেরিতেছে। আমার এটা হয়ে গেছে, এখন আমি মাছটা বসাই দিব। এই যে আপনার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি মাছ ভাজার জন্য। এই যে আমি মাছ দিয়ে দিছি। আর সকালে যে বাচ্চারা ক্ষুদা ক্ষুদা করতেছে, আম্মা চলে যাবো দেখে রুটি বানানোর টাইম পেয়ে নেই। এখন ওই যে ওদেরকে একটু রুটি বানাই দিতেছি। ওই যে আমার বোন এখানে রুটি সেকতেছে, আর আমি এখানে মাছ ভাজা দিয়ে দিছি। মাছ এই যেভাবে আমি হালকা করে ভাজছি। আর এই যে এখানে আলু ভাজা, আলু দিয়ে দিছি ভাজতে। রুটি বানানো শেষ, এই যে রুটি বানাইছি কয়টা, এখন আমরা খাবো। আমার ছেলেরে দিয়ে দিছি দুইটা, আমরা নিবো এখন। আর এই যে এখানে ভাতের পানি বসাই দিছি। এই যে এখানে পেঁয়াজ বাটা এটা দিয়ে দিলাম, এই একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি।
আমি এগুলো একটু ভাজে নিব। বোন আমার নাস্তা দিয়ে গেল, এই যে আমি এখন নিচ্ছি। ওই যে কালকে যে আপনার পেঁয়াজের কালি দিয়ে ভাজি করছিলাম, অনেক মজা হইছে, কিন্তু আম্মা যাইবো দেখে আম্মাও খাইতে পারে নাই, কালকেই যাওয়ার কথা ছিল, খাওয়া দাওয়া করে নাই। এই যে এখন অল্প একটু আছে, আমি পেঁয়াজের কালি দিয়ে আমার মেয়ে এই যে ভাজি খাইতেছি। বিসমিল্লাহ। একটু গর্ত বোন পরে খা। হ্যাঁ নিচে কর, তাই সরাসরি রাখবি। এই যে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই যে হলুদের গুঁড়া। তো এটা দিয়ে আমি একটু কষাবো এখন। এই যে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর এই যে আপনার মাছ যে ভাজছিলাম মশলা, এই যে পানিটা এটা দিয়ে দিলাম। কারণ আমার তরকারিটা হবে, হইলে পরে আমি মাছ এই কড়াইয়ের মধ্যে দিব না, আপনার মাছটা দিব আমি ঘরে নিয়ে যাইয়া, তারপর উপর দিয়ে ঘরে না এটা গ্যাসের চুলায় দিব। আপনার এটা হইলে ঢাইলা পরে মাছ উপরে যে এই পাতিলের মধ্যে বসাই দিব।
আমার তোমার না।
আলহামদুলিল্লাহ নাস্তাও খেয়ে উঠলাম। 1টা বাজে, আমরা এখন নাস্তা খাই।
মানুষেরা ভিডিওতে।
তো এই যে আমার আপনার মাছ তরকারিটা আমি এখন ইয়ের মধ্যে বাইরে ফেলবো, ফ্রাই প্যানে। তো এই যে আমি তরকারিটা এখন বাইরে ফেলতেছি। এক হাতে মোবাইল ধরে এক হাতে কোনো কিছু করা যায় না, এর জন্য আমার বোন রে বলছি একটু বাইরে দে। আবার ইয়ার লগে ঠেকে কেন, পাতিলার লগে?
নাহলে তোমার পায়ে ছিটবো।
হ্যাঁ,
দাও এটা দাও।
কড়াইটা একটা।
তো এই যে আমার এই যে মাছ এখন দিয়ে দিতেছি।
আমি আজকে আম আম
এই যে আপনার আমার এই তরকারিটা এটা হয়ে গেছে, এটা এখন আমি গ্যাসের চুলায় দিমু। এই মাছ ভাঙ্গা যায় দেখে আমি এই যে যে পাত্রে ঢালমু ঢাইলা পরে মাছ দিই, পরে গ্যাসের চুলায় একটা বলক দিয়ে ফেলাই। এই যে আমার তরকারি শেষ। এই যে আমি আবার এখানে আপনার এই ইয়া বসাই দিছি, ওই সরিষাটা বসাই দিব। সরিষার তেল দিয়ে দিছি, সরিষায় কিন্তু অনেক তেল লাগে, এর জন্য দেখেন আমি সরিষায় তেল দিছি কতখানি। হায় হায় গো আল্লাহ গো, পাঙ্গাস মাছ তো তেল উঠছে। কারণ সরিষায় তেল দেওয়া লাগবো দেখে তেল দিছি, না তো তেল দিতাম না হইলে তো। এই যে আপনি দেখেন এগুলো হচ্ছে আগের বছরের সরিষা, তো এগুলো আমরা বাইটা বুইটা নিয়ে একটু ডিপে রেখে দিছিলাম, অনেকদিন আগে বাটছিলাম, আম্মা খাবে খাবে বলে করে না। তো কালকে আমার ভাইয়ের বউ করছে, পরে আমার ছেলে মেয়েও খাইছে, পরে আম্মা বলতেছে ওই বাটা সরিষাগুলো বাগার দিয়ে ফেল। তো এই যে আজকে বাগার দিয়ে ফেলতেছি। তো এই যে আমার রসুন একটু ভাজা ভাজা হয়েছে, এই যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তো এই যে এখানে একটু হলুদ দিয়ে দিতেছি। এই যে একটু লবণ, আর এই যে সাথে একটু পানি দিয়ে দিতেছি। এখন আমি যেগুলো কষাইতে দিব, এগুলো কষলে তারপরে আমি সরিষাটা দিয়ে দিব। এই যে আপনার এখানে একটু টমেটো দিয়ে দিলাম, এই টমেটোটার সাথে কষুক। মরিচ গুঁড়া দেইনি কারণ বাচ্চারা খাবে তো। তো এই যে আমার এটা কষছে, এই যে আমি এখন এই যে সরিষা এই যে দিয়ে দিলাম। এই এই কোনো পানি দিব না, বুঝছেন? এই পানি না দিয়েই এই যে এটা এখন আমি ভাজা ভাজা করে উঠাবো।
জানা তো কই কই গিয়ে থাকে আমাকে দোকান।
এখানে দেখেন এই যে সরিষাটা একটু বাড়ছি, মানে এটা কষানোর পরে আপনার একটু বাড়ছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়া কড়াইটা তেল তেলা কইরা পরে আবার সরিষাটা আবার ঢালবো। এই যে দেখেন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, অল্প তেল দিচ্ছি। এই যে কড়াইটা এইভাবে ঘুরে আমি যে এই কড়াইটা গরম করে নিই। এই যে এখন আমি এটা ঢালে দিতেছি। আপনারা এইভাবে সরিষা বাগার খাইয়া দেখেন, খুব মজা লাগে। প্রথমে যে আপনার বাইজা বুইজা যায় দেখে যে এইভাবে একটু আগে ইয়া করে নিয়ে পরে একটু তেল দিয়া, এই যে এখন আরেকটু হইলে আমি এটা নামায় ফেলবো। সাদিয়া একটু টেস্ট করে দেখতো কেমন হয়েছে।
সেই স্বাদ, সেই সেই স্বাদ।
হুম, কেমন হয়েছে? তেল তেলা না? কালকে তো তোরা করছো যেমন রুক্ষ রুক্ষ আছিল।
সেরকম হয়েছে যেমন ভালো লাগে।
সরিষা বাগারে তেল লাগে, প্রচুর তেল লাগে। আমার এর লেগে সরিষা বাগার খাইতে একটু ভয় লাগে, তাও খাম আজকে। তো আমার এই যে সরিষাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে এটা নামায় অন্য একটা কিছুতে বাইরে ফেলবো। সরিষাটা যত বাসি হবে, মানে পুরানো হবে, দুই একদিন হবে, তখন আরও বেশি টেস্ট লাগে। তো একটু ঘুরাই নেই, এই যেভাবে ঘুরাই, এই যে দেখেন সুন্দর হয়ে এই যে উঠে আসতেছে কড়াই থেকে। তো এখন আমি এই যে বাটিটা, এটাতে সরিষা বাইটে রাখছিলাম, এই বাটিতেই বাইরে ফেলবো। তো আপনারা এইভাবে সরিষা বাগার খেয়ে দেখবেন, আসলে অনেক মানে টেস্ট হয় সরিষা মানে বাগারটা। শীতের মধ্যে তো এটা মনে করেন খাইলে অনেক ভালো শরীরের জন্য। তবে এবার আমরা শীতে প্রথমে খাইতে পারি না, আগে শীতেই দুই একবার খাওয়া হয়ে যেত, কিন্তু এবার আমরা যে সরিষা বাইটে রাখছিলাম কিন্তু করা হয় নাই। আমার ভাই 2-3 বার খাইয়ে ফেলছে সরিষা বাগার। তো এই যে আমি আজকে করলাম, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হইছে সরিষা থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ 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 আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের জন্য যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো মানে ভালো ভালো রান্না আপনাদেরকে আমি আপনাদের সাথে হাফেজ বলতে বলতে ভাত ওইখানটা হইতে থাক। আল্লাহ হাফেজ।